ড্রামের উপর দিয়ে সাইকেল চালিয়ে খাল পাড়ি দিয়ে বিজয়ী হতে, নাকি পানিতে পড়ে যাবে? দর্শক বন্ধুরা দেখতে থাকেন, দেখা যাবে। মিস, উঠে আসেন, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। সাইকেল নিয়ে ছুটে চলে আসতেছে ভাসমান ড্রামের উপর দিয়ে, শেষ পর্যন্ত পানিতেই চলে গেছে ভাইও। ভাই উঠে আসেন, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। ভাই এক সাইডে দাঁড়াবেন। টোকেনের মধ্যেই রয়েছে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। কি মনে হচ্ছে পুরস্কার জিততে পারবেন তো? হ্যাঁ, দেখা যাবে। চলে আসেন মিস, ভাইও পানিতে পড়ে গেছে, উঠে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। ভাই সামনের দিকে চলে যাবেন। তাড়াহুড়ো না করে সুন্দর করে সাইকেল চালিয়ে চেষ্টা করবেন ভাসমান ড্রামের উপর দিয়ে খাল পার হওয়ার। দেখি খাল পার হতে পারবে কি? একটুর জন্য পানিতে পড়ে গেছে মিস। ভাই উঠে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এই যে হাত ধরেন। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই ভাই কি পারবে ভাসমান ড্রামের উপর দিয়ে সাইকেল চালিয়ে খাল পাড়ি দিতে। পানিতে পড়ে গেছে সাইকেল, ভাই দৌড়ে চলে এসেছে মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। ভাই এক সাইডে দাঁড়াবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হয়ে যাক। দেখি আমাদের এই ভাই কি পারবে ভাসমান ড্রামের উপর দিয়ে সাইকেল চালিয়ে খাল পার হতে? না, ভাইও পানিতে পড়ে গেছে। মিস, উঠে আসেন ভাই, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। ভাই সামনের দিকে চলে যাবেন। প্রথম প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি ভাসমান ড্রামের উপর দিয়ে সাইকেল চালিয়ে কি খাল পার হতে পারবে? সাবাস! আমাদের প্রথম প্রতিযোগী কিন্তু খুবই সুন্দরভাবে ভাসমান ড্রামের উপর দিয়ে সাইকেল চালিয়ে খাল পার হয়েছে। আর আমাদের প্রথম প্রতিযোগী হয়েছে বিজয়ী। বিজয়ীর জন্যই রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা আমাদের প্রথম প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা। ভাসমান ড্রামের উপর দিয়ে সাইকেল চালিয়ে খাল পার হতে পারলেই হয়ে যাবেন বিজয়ী। সাবাস! আমাদের প্রথম প্রতিযোগী কিন্তু খুবই সুন্দরভাবে ভাসমান ড্রামের উপর দিয়ে সাইকেল চালিয়ে পার খাল পাড়ি দিতে পেরেছে। আমাদের প্রথম প্রতিযোগী হয়েছে বিজয়ী। বিজয়ীর জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। সুন্দর করে এক সাইডে চলে যাবেন। ভাইয়ের জন্য সবাই একসাথে একটা জোরে তালি হয়ে যাক। দেখি ভাই কি পারবে সুন্দর করে সাইকেল চালিয়ে ভাসমান ড্রামের উপর দিয়ে খাল পাড়ি দিতে। খাল পাড়ি দিতে পারলেই ভাই হয়ে যাবে বিজয়ী। দেখা যাবে আর একটু, সাবাস ভাই সুন্দরভাবে ভাসমান ড্রামের উপর দিয়ে খাল পাড়ি দিয়ে বিজয়ী হয়েছে। বিজয়ী হয়ে ভাই খুবই আনন্দ করছে। এবারে একটি টোকেন উঠাবেন ভাই। এবারে দেখার পালা, দেখি এদিকে দিয়ে দেন আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, এক কেজি চিনি, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি ওয়াটার কেটলি। মনোযোগ দিয়ে খেলেছে তাই পুরস্কার জিততে পেরেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন।
Thank you.
কি মনে হচ্ছে পারবেন তো খাল পাড়ি দিতে? আপনাদের কি মনে হচ্ছে সবাই পারবে তো? দেখি দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি ভাই সত্যি সত্যি ভাসমান ড্রামের উপর দিয়ে সাইকেল চালিয়ে খাল পাড়ি দিতে পারে কি নাই। একটুর জন্য মিস হয়ে গেছে ভাই। চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন। ভাইয়ের জন্য হয়ে যাক সবাই একটা জোরে তালি। দেখি ভাই কি পারবে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন সুন্দরভাবে সাইকেল চালাচ্ছে। আর একটু একটু চলে আসবে, সাবাস। ভাইও কিন্তু সাইকেল নিয়ে ভাসমান ড্রামের উপর দিয়ে খাল পাড়ি দিয়ে চলে এসেছে। আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্যও রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমাদের এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দশ লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন এক সাইডে। সুন্দর করে সাইকেল চালাবেন। সাইকেল চালিয়ে ভাসমান ড্রামের উপর দিয়ে খাল পাড়ি দিতে হবে কিন্তু আপনাকেও। দেখা যাক, আর একটু চলে আসেন, সোজা চলে আসবে, সাবাস। ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে সাইকেল নিয়ে ভাসমান ড্রামের উপর দিয়ে চলে এসেছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। ভাইও তুলেছে একটি টোকেন। এবারে দেখবো ভাইয়ের জন্য কোন কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের গায়ে। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ফ্যান। পুরস্কার নিয়ে ভাই এক সাইডে দাঁড়াবেন। হ্যাঁ, সুন্দর করে সাইকেল চালাবেন, মনোযোগ দিয়ে প্যাডেল ঘুরিয়ে ঘুরিয়ে সাইকেল ব্যালেন্স করে ভাসমান ড্রামের উপর দিয়ে খাল পাড়ি দিতে পারলেই আপনি হয়ে যাবেন বিজয়ী। বিজয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, কিন্তু শেষ রক্ষা হলো না, পানিতে পড়ে গেছে আমাদের এই ভাই। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। এক সাইডে দাঁড়াবেন।
ভাইয়ের জন্য সবাই তালি হয়ে যাক। দেখি ড্রামের উপর দিয়ে খুবই সুন্দরভাবে সাইকেল চালিয়ে আগাচ্ছে, সাবাস! সাইকেল চালিয়ে ভাই খাল পাড়ি দিয়েছে। আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। বিজয়ী হতে পেরে খুবই আনন্দিত মনে হচ্ছে ভাই। দেখেন নিজেই পানিতে জাম্প করেছে। উঠে আসেন ভাই, আপনি বিজয়ী হয়ে গেছেন। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে এই টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। ভাই এক সাইডে দাঁড়াবেন, মনোযোগ দিয়ে সাইকেল চালাবেন, সুন্দর করে ড্রামের উপর দিয়ে চালিয়ে চলে আসবেন, তাহলেই আপনি বিজয়ী হতে পারবেন। আর একটু মিস, ভাইও পানিতে পড়ে গেছে। উঠে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। ভাই এক সাইডে চলে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি সুন্দর করে সাইকেল চালিয়ে ভাই পারি হতে পারবে কি না। মিস, ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। উঠে আসেন ভাই। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। ভাই এক সাইডে চলে যাবেন। ভাসমান ড্রামের উপর দিয়ে খাল পাড়ি দিতে হবে কিন্তু ভাই চলে এসেছেন। আর একটু সাবাস, ভাইও কিন্তু ভাসমান ড্রামের উপর দিয়ে সাইকেল চালিয়ে খাল পাড়ি দিয়েছে। আর আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি চিনি, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে, সাথে আবার আরো একটা বসার টুল রয়েছে। ভাই দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। হ্যাঁ, সুন্দর করে সাইকেল চালাতে হবে, এদিক ওদিক বাড়ি দেওয়া যাবে না। হ্যাঁ, ড্রামের উপর দিয়ে ভাসমান চলে আসবে। ভাই পানিতে পড়ে গেছে, মিস। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। ভাই এক সাইডে দাঁড়াবেন। সবাই ভাইয়ের জন্য একটা জোরে তালি হবে। সাইকেল কিন্তু চালিয়ে চলে আসতেছে, প্যাডেল ঘোরাতে ঘোরাতে দেখি শেষ মাথায় চলে এসেছে। সাবাস, বিজয়ী হয়েছে। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে এই টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দশ কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে।
ধন্যবাদ।
চলে আসেন দেখি সুন্দর করে সাইকেল চালিয়ে ভাসমান ড্রামের উপর দিয়ে। শুরুতেই পানিতে পড়ে গেছে ভাইও। মেস, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। এক সাইডে চলে যাবেন। এবার দেখি সুন্দর করে সাইকেল চালিয়ে চলে আসেন, আমরা দেখবো আপনি ড্রামের উপর দিয়ে সাইকেল চালিয়ে খাল পাড়ি দিয়ে বিজয়ী হতে পারেন কিনা। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। সাবাস, ভাইও কিন্তু সাইকেল চালিয়ে ড্রামের উপর দিয়ে খাল পাড়ি দিয়ে বিজয়ী হয়েছে আমাদের এই ভাইও।
Yes! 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 Yes!
পেয়েছে একটি Token উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন।
Yes!
দেখি এবারে দেখার পালা আমাদের এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে ভাইয়ের জন্য রয়েছে দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল।
Yes!
মনোযোগ দিয়ে খেলেছে ভাই, একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। ভাই আপনি খেলবেন, চলে আসেন, আপনি আমাদের সর্বশেষ প্রতিযোগী। কি মনে হচ্ছে ভাসমান ড্রামের উপর দিয়ে সাইকেল চালিয়ে খাল পাড়ি দিতে পারবেন তো? ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা আমরা দেখি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে ভাসমান ড্রামের উপর দিয়ে সাইকেল চালিয়ে খাল পাড়ি দিতে। পানিতে পড়ে গেছে মেস। উঠে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো এক কেজি আটা। ভাই এক সাইডে চলে যাবেন। দর্শক বন্ধুরা আজকের এই মজার খেলা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।